mesh rashifal ফেব্রুয়ারি 2024। মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস ঠিক কেমন কাটতে চলেছে, চন্দ্র রাশি অনুযায়ী নবগ্রহের গোচর অবস্থান এবং গোচর অবস্থান পরিবর্তনের ফলেতে মেষ রাশির জাতক জাতিকারা কোন কোন বিষয়তে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন বা উন্নতি লক্ষ্য করতে পারবে, চন্দ্র রাশি অনুযায়ী কেমন থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসেতে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা প্রভৃতি সকল বিষয় নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব। কোনো নেগেটিভ বা পজিটিভ আলোচনা নয়। নবগ্রহের গোচর অবস্থান পরিবর্তন এবং গোচর দৃষ্টির ফলেতে বা গোচর অবস্থানের ফলেতে কোন কোন বিষয়তে বিশেষ কিছু উন্নতি বা কোন কোন বিষয়তে বিশেষ কিছু খেয়াল রাখতে হবে সেই সম্পর্কে এখানে বিস্তারিত আমি আলোচনা করব। এবং সর্বশেষে কিছু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে যেগুলিকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অতি অবশ্যই ফেব্রুয়ারি মাসের জন্য পালন করা উচিত হবে। তাতে কিন্তু সব দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। কোনো রকম গল্প নয়, যেটা অরিজিনাল ফ্যাক্ট বলছে নবগ্রহের গোচর অবস্থান, গোচর অবস্থান পরিবর্তন এবং গোচর দৃষ্টির ফলেতে সেই সকল জিনিসগুলোকেই আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও তাহলে উপরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে যোগাযোগ করতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। জানুয়ারি মাসের প্রথম দিকে নবগ্রহের গোচর অবস্থান চন্দ্র রাশি ভিত্তিতে থাকবে ঠিক এই প্রকারেতে। রাশির প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাবেতে কেতু গ্রহ, নবম ভাবেতে শুক্র এবং মঙ্গল গ্রহ, দশম ভাবেতে রবি এবং বুধ গ্রহ, একাদশ ভাবেতে শনিদেব, দ্বাদশ ভাবেতে রাহুদেব গোচর অবস্থান করছে। যে সকল গ্রহগুলি তাদের গোচর অবস্থান পরিবর্তন করতে চলেছে ফেব্রুয়ারি মাসে, সেগুলো হচ্ছে 5ই ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, 13ই ফেব্রুয়ারি রবিদেব মকর রাশি থেকে কুম্ভ রাশি থেকে প্রবেশ করবে, 12ই ফেব্রুয়ারি শুক্রদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। প্রথমে দেখে রাখবো যে স্বাস্থ্য কিরকম থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসেতে। রাশির প্রথম ভাব থেকে আমরা স্বাস্থ্যের বিচার করে থাকি। প্রথম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করছে এবং দশম ভাবেতে 5ই ফেব্রুয়ারি থেকে গোচর অবস্থান করবে। মকর রাশিতে কিন্তু উচ্চস্থ হিসেবে মঙ্গল গ্রহকে বিচার করা হয়ে থাকে। রাশির প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করছে এবং রাশির প্রথম ভাবেতে কিন্তু শনিদেবেরও গোচর দৃষ্টি আছে। একটা কথাই বলা চলে যে 5ই ফেব্রুয়ারি থেকে মঙ্গল গ্রহ উচ্চস্থ অবস্থাতে গোচর অবস্থানের ফলেতে কিন্তু রাশি প্রথম ভাবেতে গোচর দৃষ্টি করবে, যার ফলেতে সারাটি মাস কিন্তু ইমিউনিটি সমস্যা নিয়ে কোনো ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ইমিউনিটি পাওয়ার কিন্তু যথেষ্ট বেশি থাকতে লক্ষ্য করা যাবে, কারণ কি মঙ্গল গ্রহ কিন্তু দশম ভাবে অর্থাৎ মকর রাশিতে কিন্তু উচ্চস্থ হিসেবে বিচার করা হয়ে থাকে এবং রাশির প্রথম ভাবেতে কিন্তু মঙ্গল গ্রহের গোচর দৃষ্টি থাকবে, তারপরে স্বাস্থ্য সম্পর্কে কোনো ধরনের চিন্তার কিন্তু কারণ নেই। তবে 5ই ফেব্রুয়ারি আগে পর্যন্ত যেহেতু শুধু শনিদেবের গোচর দৃষ্টি থাকবে, তাই সামান্য কিছু অলসতা, সামান্য কিছু মানসিক টেনশন, সামান্য কিছু মানে করছি করবো এরকম একটা ভাব কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। তবে 5ই ফেব্রুয়ারি থেকে স্বাস্থ্য সম্পর্কে কোনো ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দেবগুরু বৃহস্পতি নবম ভাবের অধিপতি কিন্তু গোচর অবস্থান করছে রাশির প্রথম ভাবেতে, এবং রাশির প্রথম ভাবেতে কিন্তু মঙ্গল গ্রহেরও গোচর দৃষ্টি থাকছে। তার ফলে স্বাস্থ্য সম্পর্কে 5ই ফেব্রুয়ারি পর থেকে কোনো ধরনের চিন্তার কোনো কারণ নেই, ইমিউনিটি সিস্টেম দুর্দান্ত থাকবে। শিক্ষার্থীদের শিক্ষা জীবন ঠিক কেমন যাবে ফেব্রুয়ারি মাসে? রাশির পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা শিক্ষা জীবনকে বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি কিন্তু রবিদেব। রবিদেব রাশি কোথায় গোচর অবস্থান করছে? দশম ভাবেতে, এবং 13ই ফেব্রুয়ারি থেকে রাশির একাদশ ভাবেতে গোচর অবস্থান করবে এবং রাশির পঞ্চম ভাবেতে গোচর দৃষ্টি করবে। দেখো 13ই ফেব্রুয়ারি আগে পর্যন্ত কিন্তু পড়াশোনা ভালো, নো ডাউট ভালো, কোনো দিক থেকে খারাপের কিন্তু কারণ নেই, কারণ কি দশম ভাবেতে গোচর অবস্থান করছে রবিদেব এবং পঞ্চম ভাবের অধিপতি, কিন্তু একাদশ ভাবেতে না কোনো গ্রহই খারাপ ফল দেয় না, যার ফলেতে একাদশ ভাবেতে রবিদেবের গোচর অবস্থান কিন্তু শিক্ষার্থীদের কাছে যথেষ্ট কিছু গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন টাইম কিন্তু আসতে লক্ষ্য করা যাবে। যেহেতু একাদশ ভাবেতে রবিদেব গোচর অবস্থান করবে এবং রাশির পঞ্চম ভাবেতে গোচর দৃষ্টি করবে, তারপরে শিক্ষার্থীদের বিশেষ কিছু পড়াশোনার মান উজ্জ্বল হতে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল জাতক জাতিকা কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করতে চাইছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে সারাটি মাসই কিন্তু দুর্দান্ত যাওয়া উচিত হবে, এবং যদি সঠিকভাবে যদি তৈরি হয়ে চলা যায় তাহলে কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামেতে সাকসেস পেতে লক্ষ্য করা সম্ভব। উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রেতে কিন্তু বড় কিছু বিষয়তে পরিবর্তন করা, অ্যাডমিশন নেওয়া ইত্যাদি কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। বিশেষ করে বলবো 13ই ফেব্রুয়ারি পর থেকে কিন্তু বেশ কিছু গোল্ডেন পিরিয়ড উচ্চ শিক্ষার্থীদের কাছে আসতে লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা পরীক্ষা নিয়ে কোনো ধরনের চিন্তায় আছে, কোনো ধরনের এক্সাম নিয়ে চিন্তায় আছে, তাদের ক্ষেত্রে বলবো যদি 13ই ফেব্রুয়ারি পরেতে কোনো পরীক্ষা থাকে আর যদি একান্তই জন্মকুণ্ডলী খুব একটা খারাপ না হয়ে থাকে তাহলে কিন্তু দুর্দান্ত ফল পেতে চলেছে, বিশেষ করে বলবো 13ই ফেব্রুয়ারি পর থেকে। অতএব শিক্ষার্থীদের কাছে বিশেষ কিছু চিন্তার কারণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না ফেব্রুয়ারি মাসেতে। প্রেমিকাদের প্রেম সম্পর্ক ঠিক কেমন কাটতে চলেছে ফেব্রুয়ারি মাসেতে? রাশির পঞ্চম ভাব থেকেই আমরা প্রেম সম্পর্ককে বিচার করে থাকি। রাশির পঞ্চম ভাবের অধিপতি রবিদেব দশম ভাবেতে গোচর অবস্থান করছে এবং রাশির প্রথম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু রাশির কোথায় অবস্থান করছে? গোচর অবস্থান নবম ভাবে, তথা রবিদেবের দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করছে। কিন্তু 5ই ফেব্রুয়ারি থেকে রবিদেবকে সাথে কিন্তু মঙ্গল গ্রহ গোচর অবস্থান করবে, যার ফলেতে 5ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু আলাদা একটা মাত্রা পেতে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। নিজেদের মধ্যে তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং সবকিছুই কিন্তু দুর্দান্ত লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা প্রেম সম্পর্কতে অযথা কোনো সমস্যা চলতে লক্ষ্য করা যাচ্ছিল, সেই সকল জাতক জাতিকাদেরও প্রেম সম্পর্কের মধ্যে উন্নতি লক্ষ্য করা সম্ভব। যে সকল জাতক জাতিকা প্রেম সম্পর্কের মধ্যে অযথা এমন কিছু সমস্যার জন্য কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রেও তো কিন্তু প্রেম সম্পর্কে উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। তবে 13ই ফেব্রুয়ারি থেকে রবিদেব কিন্তু রাশির দশম ভাবেতে গোচর অবস্থান এবং পঞ্চম ভাবেতে গোচর দৃষ্টি করবে। কিন্তু মঙ্গল গ্রহ রাশির প্রথম ভাবের অধিপতি কিন্তু রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করবে এবং রবিদেবের দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে। যার ফলে কিন্তু এই সময়ের মধ্যে অর্থাৎ 13ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে দেখবে একটু নিজেদের মধ্যে ডিফারেন্স অফ ওপিনিয়ন, নিজেদের মধ্যে হঠাৎ করে তালমিলের অভাব, আন্ডারস্ট্যান্ডিং এর অভাব ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। যার ফলে সেই সময়তে যদি নিজেকে খানিকটা যদি একটু রেকটিফাই করে চলা যায়, নিজেকে যদি একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায়, তাহলে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে সেই সমস্যাও অতি অবশ্যই দূরীভূত হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। বিবাহিতদের কাছে বিবাহ সম্পর্ক ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন কাটবে? রাশির সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত সম্পর্ককে বিচার করে থাকি। রাশির সপ্তম ভাবের অধিপতি নবম ভাবেতে গোচর অবস্থান করছে, অর্থাৎ শুক্রদেব নবম ভাবেতে গোচর অবস্থান করছে, মঙ্গলও কিন্তু নবম ভাবেতে গোচর অবস্থান করছে। যার ফলে বিবাহিত সম্পর্কের মধ্যে প্রথম দিক অর্থাৎ মাসের প্রথম দিকেতে কোনো সমস্যা থাকবার কথা নয়। কিন্তু 5ই ফেব্রুয়ারি থেকে মঙ্গল গ্রহ কিন্তু রাশির কোথায় গোচর অবস্থান করবে? দশম ভাবেতে, এবং শুক্রদেব সপ্তম ভাবের অধিপতি কিন্তু মঙ্গলের দ্বাদশে গোচর অবস্থান করবে। তার ফলে কিন্তু অতি অবশ্যই দেখবে যে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, যেহেতু 12ই ফেব্রুয়ারি পর থেকে কিন্তু আবার মঙ্গল গ্রহের সাথে শুক্রদেব গোচর অবস্থান করবে, তারপরে 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমার লাইফ পার্টনার কোনো না কোনো কাজেতে ব্যস্ত থাকবার জন্য খানিকটা কিন্তু তোমাকে গুরুত্ব কম দেবে, কোনো না কোনো কাজের সাথে ব্যস্ত থাকবে। তোমার লাইফ পার্টনারে কোনো একাধিক কর্মব্যস্ততার জন্য তোমার সঙ্গে কিন্তু সেই রকম ভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং এর কিন্তু অভাব লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত বিবাহিত সম্পর্কতে খানিকটা খেয়াল রাখা উচিত হবে। তবে 12ই ফেব্রুয়ারি থেকে কিন্তু শুক্রদেব রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করবে এবং মঙ্গলদেবের সাথেই কিন্তু গোচর অবস্থান করবে, অর্থাৎ রাশির প্রথম ভাবের অধিপতির সাথে গোচর অবস্থান করবে। যার ফলে কিন্তু বিবাহিত সম্পর্কের মধ্যে নতুন কিছু তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং সবকিছু নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে চলা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বিবাহিত সম্পর্কে পুরনো কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকেও কিন্তু উদ্ধার পেতে লক্ষ্য করা যাবে। 12ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বিবাহিত সম্পর্কের মধ্যে যথেষ্ট কিছু উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। অতএব বিবাহিত সম্পর্কের মধ্যে একটা কথাই বলা চলে, 5ই ফেব্রুয়ারি পর্যন্ত বিবাহিত সম্পর্ক খুব দুর্দান্ত লক্ষ্য করা যাবে। 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত খানিকটা নিজেদের মধ্যে একটু তালমিলের অভাব লক্ষ্য করা যাচ্ছে। আবার 12ই ফেব্রুয়ারি থেকে একদম মাসের শেষ পর্যন্ত কিন্তু বিবাহিত সম্পর্কের মধ্যে দুর্দান্ত এবং নো ডাউট দুর্দান্ত লক্ষ্য করা সম্ভব হবে।
কেমন থাকবে তোমাদের ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা? সবার প্রশ্ন থাকে এই বিষয়তে এবং সবার সকল প্রশ্নের জবাব হচ্ছে রাশির নবম ভাব থেকে আমরা ভাগ্য এবং দশম ভাব থেকে আমরা কেরিয়ারের বিচার করে দেখি। রাশির নবম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি নবম ভাবের অধিপতি কিন্তু রাশির প্রথম ভাবেতে গোচর অবস্থান করছে এবং রাশির নবম ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি করছে। এবং রাশির দশম ভাবের অধিপতি কোথায় গোচর অবস্থান করছে না রাশির একাদশ ভাবে অর্থাৎ শনিদেব তার মূল ত্রিকোণ রাশিতে কিন্তু গোচর অবস্থান করছে। একটা কথাই বলা চলে ভাগ্য সম্পর্কে, যে সকল জাতক জাতিকা কোনো পেন্ডিং কাজের সঙ্গে কোনো রকমের অযথা অসুবিধার কারণ হয়ে পড়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য যথেষ্ট সহায়ক লক্ষ্য করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেতে, যথেষ্ট পরিমাণে সহায়ক। অর্থাৎ ভাগ্য যদি সাথে থাকে তাহলে কিন্তু সমস্ত কার্য দেখবো অটোমেটিক্যালি হয়ে যায়, একটু এফোর্ট দিলেই কিন্তু কাজেতে সফলতা লক্ষ্য করা সম্ভব হবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলা চলে যে ফেব্রুয়ারি মাস কিন্তু যথেষ্ট নিজের কন্ট্রোলে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। যে সকল জাতক জাতিকা নতুন কিছু শুরু করতে চাইছে, নতুন পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছে, কোথাও যেতে চাইছে, বিদেশ ভ্রমণ করতে চাইছে, কারণ বিদেশ ভ্রমণ একটা কিন্তু যোগও লক্ষ্য করা যাচ্ছে। কারণ কি মনে রাখতে হবে যে রাহুদেব যেহেতু দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করছে সারাটি মাস এবং সারাটি বছর, তাই কিন্তু বিদেশ ভ্রমণের একটা যোগ লক্ষ্য করা যাবে, যার ফলে কিন্তু অতি অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি ফেব্রুয়ারি মাসেতে ভাগ্য ক্ষেত্রেতে মেষ রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবে। যে কোনো কাজেতে কিন্তু সঠিকভাবে এফোর্ট দিলে সফলতা কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। অতএব কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ করা, বড় কোনো বিষয়তে বা লগ্নি করা, কোনো শেয়ার মার্কেটেতে লগ্নি করা, সব ক্ষেত্রেতে কিন্তু দুর্দান্ত উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। অর্থাৎ যে কাজেতে ভাগ্যের সাথ পেলে মনে হয় যে সেই কাজেতে সফলতা পাওয়া সম্ভব, সেই কাজগুলোই কিন্তু ফেব্রুয়ারি মাসেতে করতে লক্ষ্য করা সম্ভব হবে। যে কোনো পেন্ডিং কাজ যদি পড়ে থাকে এই মাসেতে যদি এফোর্ট দেওয়া যায় ঠিকমতো করে, তাহলে কিন্তু অতি অবশ্যই সেইখানে তো সফলতা লক্ষ্য করা সম্ভব হতে চলেছে চন্দ্র রাশি গ্রহের গোচরগত ফল অনুযায়ী। এবার দেখতে হবে যে তোমার জন্মকুণ্ডলী যে কি আছে না আছে সেটাও অবশ্যই বিচার্য বিষয়। তবে চন্দ্র রাশি অনুযায়ী কিন্তু ভাগ্যক্ষেত্র যথেষ্ট সহায়ক লক্ষ্য করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেতে এবং কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ উন্নতি কিন্তু লক্ষ্য করা যাবে। কারণ কি 13ই ফেব্রুয়ারি পর্যন্ত রবিদেবও কিন্তু গোচর অবস্থান করবে রাশির দশম ভাবেতে এবং একাদশ ভাবেতে গোচর অবস্থান করবে, যার ফলে কিন্তু দশম ভাবের অধিপতি একাদশ ভাবেতে গোচর অবস্থান, অর্থাৎ পদোন্নতি, পদ পরিবর্তন সবকিছুই কিন্তু সম্ভব। উচ্চ পদপ্রাপ্তি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু উচ্চ পদপ্রাপ্তিও লক্ষ্য করা সম্ভব হবে। যে সকল জাতক জাতিকা বেকার যুবক যুবতী যদি মিলিটারি, পুলিশ প্রশাসন অথবা সরকারি কোনো প্রশাসনের জন্য কাজের জন্য যোগাযোগ করছে বা এই বিষয়তে কোনো ইন্টারভিউ দিতে চাইছে, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট কিছু উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। কারণ কি রবিদেব রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করবে এবং একাদশ ভাবেতে গোচর অবস্থান করবে 13ই ফেব্রুয়ারি থেকে, এবং দশম ভাবের অধিপতি একাদশ ভাবেতে অর্থাৎ লাভস্থানেতে গোচর অবস্থানের ফলেতে অতি অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কেরিয়ারের দিক থেকে লক্ষ্য করতে পারবে। যে সকল জাতক জাতিকা কোনো ধরনের পদ পরিবর্তন, পদোন্নতির জন্য প্রচেষ্টা করছে, তাদের ক্ষেত্রে তো বলবো যে একান্ত প্রচেষ্টার ফলে অতি অবশ্যই সফলতা তোমার হাতের মুঠোয় কিন্তু আসতে লক্ষ্য করা সম্ভব হবে। সঠিকভাবে থাকাটা উচিত হবে, তাহলেই কিন্তু অতি অবশ্যই বেশ কিছু সফলতা লক্ষ্য করা সম্ভব হবে। যে সকল জাতক জাতিকা কোনো রকমের ধরো সরকারি চাকুরি করে, পদোন্নতির প্রচেষ্টা করছে, তাদের ক্ষেত্রে তো কিন্তু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা সম্ভব। অধস্তন কর্মচারীর দ্বারা সাহায্য প্রাপ্তি কিন্তু এই মাসেতে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ কিছু কর্মের সফলতা সব দিক থেকে লক্ষ্য করা সম্ভব হবে। যে সকল জাতক জাতিকা অনেকদিন ধরে প্রচেষ্টা করছে পদোন্নতির জন্য, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই মাসেতে ঠিকভাবে যদি প্রচেষ্টা করা যায় তাহলে কিন্তু সেই পদোন্নতি পদ পরিবর্তন অতি অবশ্যই সম্ভব হতে চলেছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে রাশির সপ্তম ভাবের অধিপতি শুক্রদেব কিন্তু রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করছে। 12ই ফেব্রুয়ারি থেকে রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করবে এবং ব্যবসার কারক গ্রহ বুধ গ্রহেরও কিন্তু গোচর অবস্থান খুব একটা খারাপ নয়, রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করবে সারাটি মাস। তার ফলে কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে তো বলবো যে কর্মের দিক থেকে বেশ কিছু উন্নতি, মার্কেটিং রিলেটেড বা কনসালটেন্সি রিলেটেড ব্যবসার সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বেশ কিছু উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হচ্ছে। বিলাসদ্রব্য হসপিটালিটি ম্যানেজমেন্টের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে ব্যবসায়ীদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব। অর্থাৎ ব্যবসায়ীদের ক্ষেত্রে তো নতুন কোনো পদক্ষেপ নেওয়া বা পার্টনারশিপ ব্যবসা তৈরি করা বা সেই বিষয়তে লগ্নি করার ক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু লক্ষ্য করা যাবে নিতে। অতএব ব্যবসায়ীদের ক্ষেত্রে তো এক কথায় বলা চলে দুর্দান্ত হতে চলেছে ফেব্রুয়ারি মাস। বিশেষ উপায় অবলম্বন করা উচিত ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের। তার আগে আমি বলবো যাদের রাশি জানা নাই বা জন্ম তারিখ জন্ম সময় জানা নাই, তাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী কিন্তু রাশি বিচার করা যায়। তাদের স্বভাব দোষ গুণ বৈশিষ্ট্য সম্পর্কে বিশেষ একটি সিরিজ এই ভিডিওর এন্ড স্ক্রিনে তা দেওয়া থাকবে, পারলে সেই ভিডিওটা কিন্তু অতি অবশ্যই তোমাদের দেখে নেওয়াটা উচিত হবে। অতি অবশ্যই বলবো যে প্রতিদিন সূর্যকে অর্ঘ্য প্রদান করো, ওং হ্রিং হ্রিং হ্রিণী সূর্যায় নমঃ বা এই মন্ত্রটা বলে তাম্র ঘটিতে করে অর্ঘ্য প্রদান করো। অতি অবশ্যই বৃহস্পতি বীজ মন্ত্র প্রতিদিন কিন্তু 108 বার করে নির্দিষ্ট সময়তে জপ করো, ওং গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। অতি অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র প্রতিদিন কিন্তু 108 বার করে জপ করো, তাতে কিন্তু বিশেষ শুভফল তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। ওং ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমঃ প্রতিদিন নিয়মিত পাঠ করো, নিয়মিত জপ করো, তাতে কিন্তু বিশেষ শুভফল তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা জানাতে কিন্তু ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। যাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবার জন্য তোমার ভাই বোন, বন্ধু বান্ধব এবং তোমার আত্মীয় স্বজনের কাছে, তারাও জানতে পারবে যে ফেব্রুয়ারি মাসেতে কি বিশেষ পরিবর্তন বা কোন বিষয়তে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত মেষ রাশির জাতক জাতিকাদের। অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করে দিও, অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে ভুলবে না, তাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে। কমেন্টসে কিন্তু জয় মা তারা কথাটি একদমই লিখতে ভুলবে না। মা তারার আশীর্বাদেতে দেখবে অতি অবশ্যই তোমাদের সমস্ত মনস্কামনা ফেব্রুয়ারি মাসে পূর্ণ হবে। জয় মা তারা। সকল মেষ রাশির জাতক জাতিকাদের সকল মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে ফেব্রুয়ারি মাসেতে।